অধিকাংশ মহিলার ভিতরে দেখবেন এখন দাজ্জাল আসার আগে যে একটা গ্রাউন্ড তৈরি হবে পৃথিবীর ভিতরে, পুরা গ্রাউন্ডটা এখন তৈরি হয়ে গেছে অলরেডি, একটু মিলায় দেখেন আপনারা। এইরকম মহিলারা আসবে পৃথিবীর ভিতরে, আন্না না সব আমার জন্য দিয়ে দাও, তোমার মা বাপের জন্য এক টাকা খরচ করতে পারবা না, এমন বউ এখন ঘরে ঘরে আসে না নাই? যেমনি আপনারা আছে কইছেন, মনে হয় না ঘরে খুব ভালো আছেন। এরপরে দেখবেন মান্নানা, কথায় কথায় খোটা দিবে, আমি দেখে তোমার ঘর করে খেয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। এরকম কথা কয় কি কয় না? প্রতিদিন কয়বার কয়? হুজুর জয়বার ওনার হুঁশ থাকে এতবারই কয়, আহা কি দেখে আব্বাই বিয়ে দিছিল। নিজের বাপের উপরেও একটা বারের জন্য চিন্তা করে না কি দেখে বিয়ে দিছিল। এটা বলার সাথে সাথে গালিটা কিন্তু বাপেরে দেওয়া হচ্ছে। এরপরেও মহিলাদের ভিতরে এই বদ অভ্যাস এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, ঠিকই না বলে? এরপরে দেখবেন হান্নানা, এমন সব মহিলা বাড়বে প্রতিনিয়ত স্বামীকে কষ্ট দিবে। বাহির থেকে আসছেন, আপনি একটা গ্লাস পানি চেয়েছেন, একটা ধমক মেরে তাড়ায় দিবে, তোমার গ্লাসে তুমি নিজে পানি ঢেলে খাও। এই রকম মহিলা সারা বাংলাদেশে থাকলেও এখানে না। এরপরে দেখবেন কান্না, বৈশা আছেন সহ্য হয় না, শুয়ে আছেন সহ্য হয় না, আপনার সহ্যই করতে পারে না, এরকম মহিলা আছে না? এরপরে দেখবেন হাদ্দাকা, এটা কিরকম মহিলা? গেছিলেন একটু গাউসিয়ায়, তা গাউসিয়া থেকে সুন্দর একটা ড্রেস দেখে নিয়ে আসছেন, স্ত্রীরে দিবেন, সারপ্রাইজ দিবেন, আয়না দিছেন, দেখো কি সুন্দর ড্রেসটা আনছে। দেখা মাত্র মুখটা ভেঙচি মেরে কইতেছে, কি আল্লাহ এটা, জীবনে কোনোদিন এই কালার পরছি, এটা কোনো কালার হলো? এই কালার তো মরে যাবো। এরকম মহিলা এখন আছে না নাই? কালার মরবে না আমরা মরব? আরে কথা কয় না, কারা মরবে? এরপরে দেখবেন বাররাকা, কথায় কথায় স্বামীর সঙ্গে তর্ক করবে, এমন মহিলাও এখন আছে না না? এরপরে দেখবেন সাদ্দাকা, শুধু তর্কই করবে না, লাঠি নিয়ে স্বামীকে পিটাইতে পর্যন্ত দেরি করবে না, এমন মহিলা এখন আছে না না?
সব ঢুকে গেছে। সাংস্কৃতিক আগ্রাসন বলে এটা। এই সাংস্কৃতিক আগ্রাসন, দাজ্জালের এই মিশন এখন বাস্তবায়ন হচ্ছে। আমরা দেখতেছি মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে সবাই যেভাবে প্রতিবাদ করছে, প্রধান উপদেষ্টা যেহেতু লম্বা সফরে ছিল, আমরা বলবো অনতি বিলম্বে মোস্তফা সরোয়ার ফারুকী সহ যাদের ব্যাপারে জাতির কথা আছে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা লাগবে, ঠিক কিনা বলে?